V40e আছে 8 GB 256 GB, 8 128 GB, আর একদম অথেন্টিক প্রোডাক্ট। এটা কোনো খোলা বা ফিটিং করা হয় নাই। যাদের হচ্ছে এক মাসের মধ্যে 5% ব্যাটারি ফল করলে আমরা হচ্ছে প্রোডাক্ট রিপ্লেস দেই। 14 Pro 84 battery health, 256 GB USA variant. 12-এর price থাকবে ভাই হচ্ছে 12 জিবি 256 জিবি হচ্ছে ভাইয়া হচ্ছে 16 256 স্পেশাল এডিশন আছে, রেগুলার এডিশন আছে, মাত্র 58,000 টাকা।
58,000 টাকা।
58,000 টাকা। 27, 8 GB 128 GB, 8 GB 256 GB, এগুলো ইনটেক কন্ডিশন।
F27,
14 প্লাস, 14 প্লাস 4 পিস আছে ভাইয়া।
14 প্লাস,
15 প্লাস 128 জিবি, 89% ব্যাটারি হেলথ, 75,000 টাকা রাখবো।
75,000।
75,000 টাকায় 14 প্রো ম্যাক্স পেয়ে যাচ্ছেন, 100% ব্যাটারি হেলথ। দাম দেবো ভাইয়া 82,000 টাকা, 128 জিবি। 1, 2, 3, 4, 4 পিস প্রোডাক্ট আছে।
4 পিস শুধু S24 আলট্রাই, এটাতে কোনো রকম ঝামেলা নাই।
এটা একটু অল্প সোজা হয়, এটাতে কোনো ঝামেলা নেই, বাট এটার দামও আমরা অনেক কম দিব। একটা ফিল্ম প্রোটেক্টর লাগানো আছে, এটাও তুলে আমরা চেক দিছি ডিসপ্লেটা ঠিকঠাক আছে কিনা।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করবো সবাই অনেক অনেক ভালো আছেন। ভিউয়ার্স, আবার কিন্তু চলে আসলাম ইউজড ফোনের নতুন আরও একটি ভিডিও নিয়ে। দেখতে পাচ্ছেন আমার সামনে অসংখ্য low budget, mid budget, high range, premium, flagship, non flagship সকল ধরনের phone কিন্তু আছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আজকের এই ভিডিওটা যদি পুরোটা দেখেন তাহলে কিন্তু আপনার পছন্দের ফোনটি অত্যন্ত রিজনেবল প্রাইজের মধ্যে নিতে পারবেন, কারণ প্রত্যেকটা ফোনে দেখা যায় যে 1 থেকে 2 হাজার টাকার মতো ডিসকাউন্ট থাকবে। ক্যামেরার আড়ালে আমরা দোকানদারকে বলি, ভাইয়া কাস্টমার একটা কষ্টের টাকা, আপনারা যতটা পারবেন যে কাস্টমারকে ডিসকাউন্ট দেওয়ার চেষ্টা করবেন। ক্যামেরার আসলে ভিডিওতে বলা হয় না, তবু আমরা ক্যামেরার আড়ালে বলে দিই, কারণ সবারই একটা কষ্টের টাকা, একটা ভালো দামে যাতে একটা সবাই ভালো একটা phone কিনে নিতে পারে। অবশ্যই আমরা সবসময় এই চেষ্টাটাই করি। আমরা কিন্তু সবসময় বাইছা বাইছা যেসব দোকানের সার্ভিস ভালো, আফটার সেল সার্ভিসগুলো ভালো, সেই সব দোকানেই কিন্তু ভিডিও করার চেষ্টাগুলো করি। তো ভিউয়ার্স, অনেক কথা বলে ফেললাম, তো কথা আর বাড়াচ্ছি না, চলুন শুরু করা যাক আমাদের আজকের ভিডিও। শাহিন ভাই, ফার্স্ট অফ অল আমাদের ভিউয়ার্সদের জন্য অ্যাড্রেসটা বলে দেন।
আচ্ছা, আমাদের অ্যাড্রেসটা হচ্ছে Jamuna Future Park, Level 4, Block C, 36D, phone center. আর খুব সহজ উপায়ে আসতে হলে আপনি যমুনা মেন গেট দিয়ে ঢোকার পরেই হাতে দেখবেন মিনিসো, মিনিসোর এই পাশেই মানে ডান সাইডে আমাদের একটা গলি আছে, গলিতে হচ্ছে 15-16 নম্বর লিফট। এই লিফট দিয়ে চারতলায় উঠলে মানে লিফটের চারে উঠলেই পিছনেই পাবেন আমাদের দোকান। আর খুব সহজ উপায়ে দেখবেন যে আমাদের অপোজিট সাইডে হচ্ছে কুটুমবাড়ি একটা দোকান আছে, তো দোকানের বিপরীত পাশে আমাদের হচ্ছে phone সেন্টার। এছাড়াও হচ্ছে আপনি আমাদেরকে কল করলেই আমরা হচ্ছে গিয়ে আপনাকে যে কোনো জায়গা থেকে হচ্ছে নিয়ে আসবো। তো আচ্ছা, দুই তিনটা কথা না বললেই না, রাফসান ভাই হচ্ছে ইন্ট্রোতে বলেছিলেন যে আমাদের এই প্রোডাক্টগুলো হচ্ছে মানে আমরা অথেন্টিক দোকান ছাড়া আর হচ্ছে কম দামে দেওয়ার ট্রাই করি বা দোকানদারকে হচ্ছে রিকোয়েস্ট করি। আসলে রাফসান ভাই, কম দাম আপনারা তো এই সব কিছু বলেন, তো সবচেয়ে বড় জিনিস হচ্ছে ভাই দাম কম বিষয় না, বিষয়টা হচ্ছে কষ্টের টাকা দিয়ে যে আপনি শ্রেষ্ঠ ফোনটা কিনতে পারতেছেন কিনা এটাই, আর ভ্যালু ফর মানি হয় কিনা, আপনি ফোনটা কেনার পরে কতদিন চালাতে পারতেছেন এটা। আমি কিন্তু সব ভিডিওতে বলে দিই যে আমরা একটা প্রোডাক্ট সেল করি মানে হচ্ছে কাস্টমার হাতে লং টাইমের জন্য একটা প্রোডাক্ট দিই, ইভেন হচ্ছে আফটার সেল সার্ভিসটা আমরা হচ্ছে সবসময় জোর দিই। আর সবচেয়ে বড় জিনিস, আমি একটা কাস্টমারের কাছে বা আমরা কোনো কাস্টমারের কাছে প্রোডাক্ট সেল করার আগে চিন্তা করি যে আমি এই কাস্টমার দ্বারা কয়টা কাস্টমার পাবো। তো I think আপনারা বুঝতেই পারতেছেন যে আমরা কি প্রোডাক্ট বেচি। এখন এখানে অনেক প্রোডাক্ট থাকে আমরা বাহির থেকে আনি, যা চেক দিয়ে আমাদের হাতে চেক পড়ে, তারপরে ইলেকট্রনিক জিনিস আপনারা জানেন, তবে আমরা ভালো জিনিসটা দেওয়ার চেষ্টা করি। ইভেন হচ্ছে খুব মানে অথেন্টিক দামে আমরা প্রোডাক্টটা দেওয়ার ট্রাই করি। তো কথা না বাড়ে হচ্ছে ভাই অনেক প্রোডাক্ট আছে, আজকে আমরা শুরু করব। তো আজকে শুরু করবো আইফোন। তো আইফোনের রেটগুলো হচ্ছে পাইকারি রেট হবে। তো এটা কোনো দোকানদার বা হচ্ছে কোনো হোলসেলার যদি আপনারা নিতে চান, আপনারা এই রেটে নিতে পারবেন, ইভেন কাস্টমার নিলেও এই রেটে নিতে পারবেন। তো আমি আজকে এখানে কিছু আইফোন দেখাবো। তো এইখানে হচ্ছে আমাদের আইফোন আছে। তো আমি এখানে হচ্ছে আইফোনের আগে কিছু পিক্সেলের phone আছে ভাই, এগুলো দেখাবো।
ওকে, 7 Pro box সহ phone
যেমন হচ্ছে pixel 7 pro. Pixel 7 pro এটা হচ্ছে বক্স সহ, একদম এই যে কেবল টেবল সব আছে। এই ফোনটা হচ্ছে ইনটেক কিনা হয়েছে। তো এটা হচ্ছে হ্যাজেল কালার আর হচ্ছে ইউএসএ ভেরিয়েন্ট, 12 জিবি 128 জিবি, মানে সুপার দুপার কন্ডিশন আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন। সাথে বক্স থাকবে, দাম থাকবে 41,000 টাকা। দাম থাকবে 41,000 টাকা পিক্সেল 7 প্রো।
41,000,
দেন হচ্ছে পিক্সেল 9, এটা হচ্ছে 256 জিবি উইথ বক্স, সাথে বক্স থাকবে, একদম সুপার দুপার কন্ডিশন। এটার দাম থাকবে ভাইয়া 66,000 টাকা।
66,000।
66,000 টাকা থাকবে ফিক্সড রেট। আমি এখানে যেই প্রোডাক্টগুলোর দাম বলবো ফিক্সড রেট, কোনো দামাদামি হবে না। অনেকে phone দিয়ে দামাদামি করেন, আসলে দামাদামিটা আমার পছন্দ না। আমি যেটা বলি এটা ফিক্সড রেট, এটা আপনারা দেখে শুনে নিতে পারবেন। আর আমরা আমাদের হোয়াটসঅ্যাপ আছে, 24 ঘন্টায় আমরা হোয়াটসঅ্যাপে হচ্ছে মেসেজের অ্যান্সার দিয়ে থাকি, মাঝে মধ্যে সময় লাগে। তো এখানে হচ্ছে পিক্সেল 7 প্রো, এটা বক্স ছাড়া, এটাও ইউএস এর ভেরিয়েন্ট, এটা অনলি ডিভাইস। এটার দাম থাকবে ভাইয়া 39,000 টাকা।
ওকে,
39 না, আমি 38,000 টাকা রাখবো এই ডিভাইসের দাম।
39,000 টাকা।
পিক্সেল 7 প্রো ইউএসএ ভেরিয়েন্ট 38,000 টাকা থাকবে।
আচ্ছা,
পিক্সেল 8, এটাও ভাইয়া 128 জিবি, 8 জিবি 128 বা 12 128 দুইটার একটা হবে। তো এটাতে একটু দাগ স্ক্র্যাচ আছে, সামান্য ত্রুটি আছে, হ্যাঁ ত্রুটি আছে।
ইউজ একটু বেশি হয়েছে আর কি।
তো that's why এটার দামটা রাখবো ভাইয়া আমরা। এটার জন্য আপনি হচ্ছে আমাদের হোয়াটসঅ্যাপ করেন, হোয়াটসঅ্যাপে নক দিলে আমরা হচ্ছে প্রাইসটা বলে দিব। আচ্ছা, তারপরে হচ্ছে আমার কাছে আছে আইফোন। আচ্ছা, এইখানে একটু কিছু কথা বলে নেই। অনেকে হচ্ছে ইন্ডিয়ান ডিভাইস দেখলে হচ্ছে নিতে চান না ভাই। আসলে স্যামসাং আইফোন এটা গ্লোবাল কোম্পানি। ধরেন আপনার কারখানা আছে, আপনি হচ্ছে ঢাকা আর চট্টগ্রামে প্রোডাক্ট পাঠাবেন। এখন আপনি ঢাকায় কি ভালোটা দিবেন আর চট্টগ্রামে খারাপটা দিবেন, এমন হবে? এমন হবে না।
না, এমন বিষয় না।
তো পৃথিবীর মধ্যে ইন্ডিয়া কান্ট্রি, ইন্ডিয়া তো আর আলাদা জিনিস না। আমি ইন্ডিয়াকে প্রমোট করতেছি না, বাট ইন্ডিয়ার যে প্রোডাক্টগুলো বা স্পেশাল আমরা যে ফোনগুলো কিনি, এগুলো কিন্তু খারাপ হয় না, আপনি চালিয়ে দেখতে পারেন। আর এগুলা আইফোন ম্যানুফ্যাকচারও ওইখানে করে, আবার অ্যাসেম্বলও ওইখানে করে। এখন কিন্তু আইফোনের ওইখানে অনেক বড় একটা অংশ কাজ করতেছে, ইভেন ওইখানে ফ্যাক্টরিও দেওয়া আছে, আপনারা চাইলে গুগলে সার্চ করেন চলে আসবে। তো আমার এইখানে বেশিরভাগ প্রোডাক্টই ইন্ডিয়ান। ইন্ডিয়ান যে খারাপ হবে এমনটা না, আপনি নিয়ে চালাইতে পারবেন। আমাদের হচ্ছে এক মাসের মধ্যে 5% ব্যাটারি ফল করলে আমরা হচ্ছে প্রোডাক্ট রিপ্লেস দেই। 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে, আর যে কোনো ধরনের লক হয়ে গেলে আমরা এটা লাইবিলিটি নিব। তো আমি কথা না বাড়ায় এখানে দেখাচ্ছি 15 pro 256 GB, 84, sorry 14 pro, 84 battery health, 256 GB USA variant.
iPhone 14 Pro
এটার দাম রাখবো ভাই মাত্র 70,000 টাকা।
70,000।
70,000 টাকা।
আচ্ছা, হালকা কিছু আনফ্রেশ আছে কিন্তু দেখতে পাচ্ছেন আপনার, USA variant, এতটা দাম কম, কিন্তু তো খোলা ফিটিং হবে না।
হ্যাঁ, ফ্রেশ আছে, এই জন্য হ্যাঁ আমরা 70,000 টাকায় দিচ্ছি। না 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 না, খোলা ফিটিং হবে না। খোলা ফিটিং হলে কাস্টমার দেখে শুনে নিতে পারবে ভাই। হ্যাঁ, আর খোলা ফিটিং হলে আমরা বলে দিব, আমরা কোনো বুস্ট করি না।
ওকে,
কারণ আমাদের কাছে দেখেন 85-84%-এরও ব্যাটারি হেলথের প্রোডাক্ট আছে। এখানে হচ্ছে 14 প্লাস, 14 প্লাস 4 পিস আছে ভাইয়া, 4 পিস।
14 প্লাস। ওকে,
এখানে হচ্ছে 84 আছে, 85 আছে, 86, 87, সব ধরনেরই আছে, সবগুলো 128 জিবি ডুয়েল সিম। তো আমি হচ্ছে দামটা অ্যাভারেজ বলে দিই, 84% থেকে আপনি 59,000 থেকে শুরু করে 61,000-এর মধ্যে এই সবগুলা প্রোডাক্ট পেয়ে যাবেন। 15 প্লাসের দাম ভাইয়া আপনি 59,000-এ 15 প্লাস পাচ্ছেন। একটা জিনিস চিন্তা করেন, অথেন্টিক ডিভাইস 59,000-এ 15 প্লাস। আচ্ছা, তারপরে হচ্ছে এছাড়াও আপনি হোয়াটসঅ্যাপে নক দেন, যদি আমার সাধ্যের মধ্যে কিছু থাকে আমি ওইটা করার ট্রাই করব। 15 প্লাস 128 জিবি 89% ব্যাটারি হেলথ, দাম রাখবো ভাইয়া 65,000 টাকা।
65,000।
15 প্লাস 65,000 টাকা পেয়ে যাচ্ছেন ভাইয়া 15 প্লাস।
আচ্ছা, কন্ডিশন তো দেখতেই পাচ্ছেন আপনারা, সুপার মিম কন্ডিশনে কিন্তু আছে।
হ্যাঁ জি ভাই।
আচ্ছা, তারপর
তারপর হচ্ছে 14 প্রো 89% ব্যাটারি হেলথ 128 জিবি, হ্যাঁ সরি 14 প্রো ম্যাক্স 89% ব্যাটারি হেলথ 128 জিবি।
14 প্রো ম্যাক্স।
এটা তো ডুয়েল সিম ভাইয়া।
ওকে,
এটার ভেরিয়েন্টটা হচ্ছে আপনারা হোয়াটসঅ্যাপে নক দিবেন, আমি তো বলে দিছি মোস্ট অফ the phone হচ্ছে ইন্ডিয়ান ডিভাইস থাকবে। তো আমি বেশি দাম রাখবো না, আমি দাম রাখবো মাত্র ভাইয়া হচ্ছে এটা 75,000 টাকা রাখবো।
75,000।
75,000 টাকায় 14 প্রো ম্যাক্স পেয়ে যাচ্ছেন। তো দেরি না করে অবশ্যই নক দেন, আমাদের নাম্বার থাকবে।
আচ্ছা,
আচ্ছা, তারপর হচ্ছে 15 pro max 256 GB Indian variant 91% battery health, দাম রাখতেছি ভাইয়া মাত্র 1,15,000 টাকা।
1,15,000।
1,15,000 টাকায় 15 প্রো ম্যাক্স পেয়ে যাচ্ছেন।
আচ্ছা, 277 বার চার্জিং টাইম।
হ্যাঁ ভাইয়া,
ওকে, দেখতে পাচ্ছেন কন্ডিশন কিন্তু একেবারে সুপার ফ্রেশ কন্ডিশন, চালিয়ে নিতে পারেন।
জি ভাইয়া। আচ্ছা, তারপর আমাদের কাছে আছে 14 256 জিবি 85% ব্যাটারি হেলথ, দাম থাকবে 58,000 টাকা।
58,000,
58,000 টাকায় 256 জিবি রেড কালার পেয়ে যাচ্ছেন মাত্র 58,000, 256 জিবি 85% ব্যাটারি হেলথ। আচ্ছা, তারপরে হচ্ছে আমার কাছে 256 জিবি 95% ব্যাটারি হেলথ আছে, প্রাইস থাকবে 60,000 টাকা।
60,000।
60,000 টাকা থাকবে 256 জিবি।
ওকে, মাত্র 60,000 টাকা হলে নিতে পারবেন।
জি ভাইয়া। তারপর হচ্ছে 14 128 জিবি 87 হেলথ ব্যাটারি হেলথ আছে, এইটার দাম থাকবে 56,000 টাকা করে।
দুইটা কালার আছে।
13-এর দামে আজকে 14 দিব, 56,000 টাকা করে পাবেন।
56,000।
আইফোন 14 87% ব্যাটারি হেলথ 128 জিবি। দেখেন এটা স্ট্রি হোয়াইট কালার বা কালারটার আমার খেয়াল নাই নামটা, আর ব্লু কালার আছে, হ্যাঁ জার্জি কালার লাগে চলে আসবেন অবশ্যই।
এখন যার যে কালার ভালো লাগে নিতে পারবেন।
আচ্ছা, তারপরে আছে 14 128 জিবি 84 ব্যাটারি হেলথ, দাম থাকবে ভাই সেম প্রাইসে, 87 আর 84-র দামটা আর কি 1000 টাকা এদিক সেদিক হবে। তারপর হচ্ছে আমাদের কাছে আছে 15 128 জিবি 93 ব্যাটারি হেলথ, এটার দাম থাকবে ভাই হচ্ছে 65,000 টাকা।
ওকে, 65,000।
65,000 টাকা।
আচ্ছা,
15 89% ব্যাটারি হেলথ, দাম থাকবে 63,000 টাকা।
63,000 টাকা।
63,000 টাকা দাম থাকবে।
ওকে, কন্ডিশন তো দেখতে পাচ্ছেন কতটা ফ্রেশ কন্ডিশনে আছে।
হ্যাঁ, তারপরে হচ্ছে 91 ব্যাটারি হেলথ সেম প্রাইসই থাকবে, 91 আর হচ্ছে 93-র প্রাইস সেম থাকবে।
ওকে, কালার কোয়ান্টিটি আছে, চাইলে দেখে নিতে পারবেন।
হ্যাঁ, কালার কোয়ান্টিটি আছে, দেখে নিতে পারবেন। 16 100% ব্যাটারি হেলথ, দাম দেবো ভাই 82,000 টাকা, 128 জিবি 82,000 টাকা পেয়ে যাবেন 16, সুপার দুপার কন্ডিশন দেখতে পাচ্ছেন, 100% চার্জিং হ্যাঁ, 37 বার চার্জিং টাইম, 100 মানে দেখা গেছে যে 100% battery health আছে,
82,000। ওকে, আচ্ছা, 37 বার চার্জিং টাইম, 100% battery health. ওকে, এটা নাও আর নতুন নেওয়া সেম কথা।
সেম কথা। আর ভিডিওতে একটু গোলা যাচ্ছে, একটু তাড়াতাড়ি করতেছি তো অনেক ডিভাইস আছে, সময়ও কম আমাদের হাতে।
ওকে, আচ্ছা,
আচ্ছা, তারপরে হচ্ছে আমাদের কাছে আমরা আজকে শুরু করব হচ্ছে ভাই এই পাশে স্যামসাং দিয়ে। স্যামসাং হচ্ছে 24 আলট্রা, 1 2 3 4, 4 piece product আছে।
4 পিস শুধু S24 আলট্রাই
এখানে 256, 512, হ্যাঁ সব ধরনের প্রোডাক্টই আপনি পেয়ে যাবেন। তো 256 রেট থাকবে আজকে 84,500 টাকা, 84,500 টাকা।
84,500,
আর 512 জিবি রেট থাকবে 91,000 টাকা। ন্যাচারাল টাইটানিয়াম পেয়ে যাচ্ছেন 91,000 টাকা, 512 জিবি।
91,000 টাকা। আচ্ছা, অনেক ভিডিও থেকে কিন্তু অনেকটা ডিসকাউন্ট আছে।
হ্যাঁ, এগুলো সব ভাইয়া Qualcomm Snapdragon 8 Gen 3 processor দেওয়া আছে, 200 মেগাপিক্সেলের ক্যামেরা। আর হচ্ছে আপনারা সব কিছু চেক দিয়ে নেবেন। আর ওই যে আমরা বললাম যে আফটার সেল সার্ভিস, 5 বছরের ফ্রি সার্ভিস থাকবে, 10 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে। আচ্ছা, আমাদের কাছে আছে 3 আলট্রা, 1 2 3 4 5 6, 6 পিস S23 ultra আছে।
আচ্ছা, ওকে,
এখানে 12 256, 12 512, Qualcomm Snapdragon 8 Gen 2 processor, এটারও 200 মেগাপিক্সেল ক্যামেরা দেওয়া আছে ভাই। তো আমাদের ডিভাইসগুলো মোটামুটি কিছু আছে আনফ্রেশ, তো আনফ্রেশের জন্য এখানে আমাদের দাম শুরু হবে 64,000 থেকে আপনি 72,000 টাকার মধ্যে 23 আলট্রা পেয়ে যাবেন। তো আমি দেখা গেছে পাই টু পাই বলতেছি না, হ্যাঁ, রাইট, কন্ডিশনের উপরে দামটা ডিপেন্ড করবে।
আচ্ছা আচ্ছা, কন্ডিশনের উপরে মূলত দামটা ডিপেন্ড করবে।
আবার স্পেশাল এডিশন আছে, দেন হচ্ছে 512 জিবিও আছে। তো 512 জিবির দামটা আমরা বলি না, 512 জিবির দাম থাকবে 72, 73, 74 হাজার টাকা।
আচ্ছা, এখন যার যেটা ভালো লাগে।
যার যেটা ভালো লাগে সে সেটা ভাবে নিতে পারবে। আচ্ছা, তারপর আমাদের কাছে আছে 22 আলট্রা ভাইয়া, 22 ultra এখানে 256 জিবি আছে, 12 জিবি 256 জিবি।
ওকে, S22 ultra.
এটাও Qualcomm Snapdragon 8 Gen 1 processor plus 108 মেগাপিক্সেলের ক্যামেরা, 100x zoom পাচ্ছেন।
আচ্ছা
দাম রাখতেছি ভাইয়া মাত্র 53-54 হাজার টাকা, 53-54 হাজার টাকা থাকবে S22 ultra.
আচ্ছা, 53 54। আচ্ছা, দুইটা কালার আছে।
আর এছাড়া আমাদের কাছে 8 128 জিবি আছে, আপনারা চাইলে আমাদের কাছে হোয়াটসঅ্যাপে নক দিবেন। বার্গেন্ডি কালার আছে, এটা তো হচ্ছে গ্রাফাইট কালার, আর একটা হচ্ছে গ্রিন কালার দেখাচ্ছি। এরপর আমাদের কাছে আছে ফোল্ড সিরিজ ভাই, ফোল্ড 4 আর হচ্ছে ফোল্ড 5।
আচ্ছা,
তো ফোল্ড 5 দিয়ে আমি শুরু করি। এটা 500 GB, sorry 512 GB, ice blue colour. দাম রাখবো বেশি না, অনলি ভাইয়া মাত্র 60,000 টাকায়।
60,000।
60,000 টাকায় 512 জিবির ফোল্ড 5 পেয়ে যাচ্ছেন, মানে আইস ব্লু কালার আর কি, এটাতে আইস ব্লু কালার আর Qualcomm Snapdragon 8 Gen 2 processor দেওয়া আছে।
ওকে,
আচ্ছা, তারপরে আমাদের কাছে ফোল্ড 4, ফোল্ড 4 এখানে একটু ইয়ে আছে, কাস্টমার ইউজ করতে করতে আপনার হচ্ছে পুরা ভাঁজ হয় না ভাই, মানে সোজা হয় না।
আচ্ছা,
তো এই অবস্থায় আমরা সেল করবো, বাট প্রোডাক্ট অথেন্টিক, কোনো কিছু চেঞ্জ হয় না, আপনারা দেখে শুনে নিতে পারবেন ভাই। আর আমরা তো মেমোতে লিখেই দিব আপনাকে সব কিছু। তো এই জন্য এটার দাম রাখবো মাত্র ভাই 50,000 টাকা।
50,000।
50,000 টাকা পেয়ে যাচ্ছেন fold 4, 12 GB 256 GB, physical dual SIM plus eSIM এর সাপোর্ট তো আছে।
ওকে, চাইলে নিতে পারেন। ওকে,
দেন আরেকটা আছে আমাদের কাছে, এটা আবার পুরোপুরি সোজা হয়, আমি একটু দেখা দিচ্ছি। ফোল্ড 4-এর এটা একটু অল্প সোজা হয়, এটাতে কোনো ঝামেলা নেই, বাট এটার দামও আমরা অনেক কম দিব।
এটাতে কোনো রকম ঝামেলা নাই।
এটার দাম দিব ভাই 54,000 টাকা, 54,000 টাকা ফোল্ড 4 পেয়ে যাচ্ছেন।
54,000।
আচ্ছা, তারপর হচ্ছে ফ্লিপ 3, বোরা পার্পল কালার, এটা হচ্ছে 8 জিবি 128 জিবি, দাম রাখতেছি ভাইয়া মাত্র 27,000 টাকা।
27,000।
27,000 টাকায় আপনার হচ্ছে একটু আনফ্রেশ আছে, মোটামুটি আনফ্রেশ আছে, আমরা পলিটলি লাগিয়ে দিব, সব কিছু করে দিব যদি কাস্টমারের পছন্দ হয়। আর উপরে একটা ফিল্ম প্রোটেক্টর লাগানো আছে, এটাও তুলে আমরা চেক দিছি ডিসপ্লেটা ঠিকঠাক আছে কিনা, তো আপনারা নিতে চাইলে আমরা ওইটা লাগিয়ে দিব।
আচ্ছা,
আচ্ছা, তারপরে হচ্ছে আমাদের কাছে আছে ফ্লিপ 3, ফ্লিপ 3 8 জিবি 128 জিবি, এটাও স্ন্যাপড্রাগন এডিশন, দাম রাখবো ভাই 25,000 টাকা।
ফ্লিপ 3 25,000।
তারপরে হচ্ছে আমাদের কাছে আছে S23 FE স্যামসাংয়ের, এটা 8 জিবি 128 জিবি, এটা আপনার যত যে আপনার পোর্ট্রেট মোডে ভিডিও, মানে সিনেম্যাটিক ভিডিও বলে চিনে অনেকে, এটার 50 মেগাপিক্সেল ক্যামেরা, সামনে হচ্ছে 32 megapixel camera, processor Exynos 2200 processor, super duper কন্ডিশনের প্রোডাক্ট।
ওকে,
আর ফ্রেশ বলবো না ভাই, আসলে ইউজ প্রোডাক্ট তো অতটা ফ্রেশ থাকে না, অনেকে সুপার ফ্রেশ বলে, আসলে আমরা ফ্রেশ বলবো না, আনফ্রেশই থাকে, বাট প্রোডাক্ট অথেন্টিক থাকবে।
অথেন্টিক থাকবে, কোনো প্রকার খোলা বা ফিটিং হবে না।
হ্যাঁ, কোনো প্রকার খোলা বা ফিটিং হবে না। দাম রাখবো ভাইয়া 37,000 টাকা, 37,000 টাকা।
37,000 টাকা।
তারপর আমাদের কাছে আছে S23 physical dual SIM, physical dual SIM, সব ফিজিক্যাল ডুয়েল সিম এখানে যা আছে। 8/128-এর দাম থাকবে ভাইয়া 43,000 টাকা। এই যে গ্রিন কালারটা, আপনার হাতেরটা 45,000 টাকা, ব্ল্যাক কালারটা।
43,000। আচ্ছা, ওকে, এটা 45,000।
আর এইটা 8/128, এটা হোয়াইট কালারটা, এটার দাম থাকবে 41,000 টাকা, 41,000 টাকা।
41,000 টাকা। এখন যার যেটা ভালো লাগে নিতে পারবেন।
জি ভাই, এগুলো সব স্ন্যাপড্রাগন 8 Gen 2 processor. আমি একটা সময় 3 চালাইতাম, ইভেন 3-র আমি ভক্ত। এখন আপাতত 4 চালাচ্ছি। আমি দেখাই দিচ্ছি আমার ফোনটা 4, আমি 4 নিচ্ছি, S24 নিচ্ছি।
আচ্ছা ভাই কিন্তু নিজে একটা 4 ইউজ করতেছে।
হ্যাঁ হ্যাঁ নিয়েছি, এটা আর কি নিচ্ছি না। এখন আমরা দেখাবো S24। ভাই S24 আছে 3 পিস প্রোডাক্ট, আমার হাতেরটা নিয়ে 4 পিস, আমারটাও সেল হবে। এটা আসলে দোকানের প্রোডাক্ট, আমরা ইউজ করি, ইউজ করে দেখি যে এটা কেমন চলে, দেন আমরা কাস্টমারকে ওই ফিডব্যাকটা জানাই। তো এইখানে আমাদের কাছে আছে S24 8 GB 256 GB. আপনার হাতে যে প্রোডাক্টটা, এটা রাখবো ভাই 52,000 টাকা, 52,000 টাকা।
52,000।
আর আমাদের হাতে যেই দুইটা প্রোডাক্ট আছে 55 করে প্রাইস দিব ভাই, এগুলো ফিক্সড রেট, কোনো দামাদামি হবে না।
ওকে,
অনলি ফর হচ্ছে শোরুম প্রাইস 55,000 টাকা, হ্যান্ড ক্যাশ ডেলিভারি বা ক্যাশ অন ডেলিভারিতে আপনারা নিতে পারবেন, বা আমাদের কুরিয়ার সার্ভিসের মাধ্যমে প্রোডাক্ট পাঠানো হয়, আপনারা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে প্রোডাক্ট নিতে পারবেন। আচ্ছা, এরপরে হচ্ছে আমাদের কাছে আছে S21 8 GB 128 GB, R physical dual SIM, not a refurbish product. আমরা রিফার্বিশ প্রোডাক্ট হইলে আমরা ওটা বলে দিই, এটা রিফার্বিশ প্রোডাক্ট না। দাম রাখবো ভাই মাত্র 23,000 টাকা।
23,000।
S21 পাচ্ছেন 23,000 টাকায়, 23,000 টাকায়।
ওকে, মাত্র 23,000 টাকা হলে নিতে পারবেন।
জি ভাইয়া।
আচ্ছা, ভালো price.
A54 5G, A54 5G 8/128, 8 GB 256 GB, price থাকবে যথাক্রমে 25, 24,000, 26,000 টাকা।
দুইটা ভেরিয়েন্ট আছে, 24 আর 26,
24 আর 26,000 টাকা ফিক্সড প্রাইস। A54 সদ্য, মানে একদম জেনুইন প্রোডাক্ট, দেখতেই পাচ্ছেন আপনারা, নতুন আসছে। দাম থাকবে ভাইয়া 24, 26।
24,000, 26,000।
A35, এখানে একটা ড্যাপ খাওয়া আছে, আপনি একটু দেখায় দেন রাফসান ভাই।
বা ইয়ে ভাই সোহাগ ভাই, এখানে হচ্ছে আমাদের একটা ইয়ে থাকবে, ড্যাপ থাওয়া থাকবে, এটা একটু দেখায় দেন।
আচ্ছা আচ্ছা,
তো এটা 8 জিবি 256 জিবি প্রাইস থাকবে হচ্ছে 25,500 টাকা। ফিক্সড প্রাইস থাকবে 25,500 টাকা।
25,500। আচ্ছা,
A16 8 GB 256 GB 20,000 টাকা ফিক্সড প্রাইস।
ওকে, 20,000,
নতুন বের হয়েছে, এটা 5G device, এটা নতুন বের হয়েছে, মাত্র দাম থাকবে 20,000 টাকা, 8 GB 256 GB. M33 5G official 8 GB 128 GB 6000 mAh battery, সাথে বক্স থাকবে, বক্সটা ওই কর্নারে আছে। এটার দাম থাকবে 16,000 টাকা। হ্যাঁ, ফিক্সড প্রাইস 16,000 টাকা থাকবে।
16,000 টাকা। আচ্ছা, কম দামে যারা ভালো একটা ব্যাটারি ব্যাকআপ চাচ্ছেন দেখতে পারেন। এটা ইউজ করলে পাওয়ার ব্যাংকের মনে হয় না যে প্রয়োজন পড়বে।
জি জি রাইট ভাই। আচ্ছা, এই পাশে কয়েকটা আইফোন আছে, আমরা শেষ করে ফেলি এখান থেকে। আচ্ছা, স্যামসাং S21, এটা আমি গত ভিডিওতে দেখাইছিলাম, তো অফার প্রাইসে দিয়েছিলাম, হ্যাঁ 20,000 না, লাস্ট প্রাইস দিয়েছিলাম 19,000, এখন 18,000 টাকা দিব।
হ্যাঁ, অফার প্রাইস 20,000,
এটার H আর B কাজ করে না, ওই সাইডের টাচটা কাজ করবে না, বাট আপনার ফিঙ্গারপ্রিন্ট সব কিছু কাজ করবে।
অল ওকে একেবারে, শুধু টাচটা কাজ করবে না।
হ্যাঁ আচ্ছা, তারপরে ভাই iPhone 11 128 GB 82 battery health, দাম থাকবে ভাইয়া 28,000 টাকা।
HRB iPhone 11 28,000।
ফিক্সড প্রাইস 28,000 টাকা থাকবে, অথেন্টিক, তাই আপনি 82% পাচ্ছেন।
আচ্ছা,
আচ্ছা, তারপর হচ্ছে iPhone 13 100% battery health, 100% battery health, দাম থাকবে হচ্ছে ভাইয়া এই 100% ব্যাটারি হেলথ 128 জিবি 13-এর দাম থাকবে ভাইয়া হচ্ছে
কত?
52,000 টাকা থাকবে, 52,000 টাকা থাকবে।
52,000। আচ্ছা,
আচ্ছা, তারপরে হচ্ছে 15 256 GB, sorry iPhone 14 256 GB, battery health আছে হচ্ছে 95%, এটার দাম থাকবে ভাইয়া হচ্ছে 60,000 টাকা, 60,000 টাকা।
iPhone 14 60,000 টাকা। আচ্ছা,
14 89% ব্যাটারি হেলথ, দাম থাকবে ভাইয়া 57,000 টাকা, 57,000 টাকা।
57,000 টাকা, 128 জিবি
14 99 ব্যাটারি হেলথ, দাম থাকবে ভাইয়া 62,000 টাকা, 62,000 টাকা ফিক্সড প্রাইস।
62,000 টাকা,
তারপরে হচ্ছে 13 প্রো 98% ব্যাটারি হেলথ, দাম থাকবে 63,000 টাকা, 63,000 টাকা।
63,000 টাকা, 128 GB 89% battery health,
হ্যাঁ, 13 pro 89% battery health, দাম থাকবে 60,000 টাকা।
USA variant.
হ্যাঁ 60,000 টাকা
আচ্ছা, 60,000 টাকা, USA variant, 89% battery health.
দাম থাকবে, 89 battery health. তারপরে 15 প্রো 86% ব্যাটারি হেলথ, দাম থাকবে 83,000, sorry 14 pro 86% battery health 256 GB, দাম থাকবে 83,000 টাকা।
14 Pro 83,000,
জি ভাইয়া, 14 প্রো ম্যাক্স, এটার ব্যাটারি হেলথটা ভাইয়া একটু আমি জেনে জানাচ্ছি, মেবি 88%, এটা 128 জিবি, ব্যাটারি হেলথ আছে হচ্ছে 88%ই, 128 GB super fresh super condition, দাম থাকবে ভাইয়া হচ্ছে 78,000 টাকা।
88%, 78,000।
78,000 টাকা পেয়ে যাচ্ছেন 14 pro max 128 GB 88 battery health.
Okay,
15 plus 61,000 টাকা, 61,000 টাকা।
61,000,
iPhone 12 pro max 128 GB 83% battery health 48,000 টাকা, 48,000 টাকায় 12 প্রো ম্যাক্স পেয়ে যাচ্ছেন ইউএসএ ভেরিয়েন্ট।
12 pro max 48,000। আচ্ছা,
আর আমার হাতে এটা আছে ইন্ডিয়ান ভেরিয়েন্ট 78% ব্যাটারি হেলথ। দেখেন ভাই, এটা অথেন্টিক ব্যাটারি দেখে আমরা 78 রাখছি, আমরা কোনো বুস্ট বা খোলা রিপেয়ারিং প্রোডাক্ট বিক্রি করি না। বাইরে থেকে যদি খোলা রিপেয়ারিং প্রোডাক্ট আসে সেই ক্ষেত্রে আলাদা বিষয়।
তো 78% ব্যাটারি হেলথ, দাম দিব 45,000 টাকা, ফিক্সড প্রাইস 45,000 টাকা।
45,000। আচ্ছা,
আচ্ছা, তারপর হচ্ছে আমাদের কাছে আছে ভাইয়া ভিভোর প্রোডাক্ট, ভিভো X100 আর X100 Pro, দুইটাই 16 GB 512 GB.
ওকে,
X100, X100 Pro, X100 Pro দাম থাকবে 65,000 টাকা, ফিক্সড প্রাইস, কোনো দামাদামি হবে না, 65,000 টাকা থাকবে। এটার ব্যাকশেলটা একটু ফেটে গেছে, আমরা দেখাই দিচ্ছি। আর কাস্টমার যদি চান যে আমি ব্যাকশেল চেঞ্জ করে নিব, আপনি ব্যাকশেল চেঞ্জ করে নেবেন, যেই টাকাটা কস্টিং আসবে ওইটা 65,000 টাকার সাথে অ্যাডজাস্ট করে দিতে হবে।
আচ্ছা,
সোহাগ ভাই আর হচ্ছে আমাদের রাফসান ভাই, দুইজনকেই বলে দিলাম। আর হচ্ছে আমাদের ভিভো X100 product, এটার দাম থাকবে ভাইয়া অনলি 55,000 টাকা।
55,000।
55,000 টাকায় পেয়ে যাবেন ভিভো X100, একদম সুপার দুপার, আপনারা দেখতেই পাচ্ছেন কন্ডিশনটা ফ্রেশ।
ওকে,
ভিভো X100 যারা নিতে চাচ্ছেন লো বাজেটের মধ্যে, তাদের জন্য সেরা সময়, এখনই সময় নিয়ে যান। হ্যাঁ, এটা হচ্ছে 512 জিবি, নাথিং 2A, 8 GB 128 GB, 25,000 টাকা করে, 25,000 টাকা করে।
আচ্ছা, nothing 2A 25,000। ওকে, নাথিং 2A 25,000 টাকা,
আর তিন পিস প্রোডাক্ট আছে, ব্লু, ব্ল্যাক, হোয়াইট কালার, তিনটা কালারই আছে নাথিং 2A।
তিনটা কালার আছে।
হ্যাঁ,
ওকে, এটার পিছনে কিন্তু আবার লাইটও জ্বলে। ওকে, খুবই চমৎকার কিন্তু এটা।
আচ্ছা, তারপর হচ্ছে আমাদের কাছে আছে OnePlus Nord CE 3 Lite 5G, 8 GB 128 GB, দাম থাকবে ভাইয়া মাত্র 16,500 টাকা, 16,500 টাকা।
C3 light 16,500 টাকা। আচ্ছা,
তারপর হচ্ছে আমাদের কাছে 11 আছে, 11 হচ্ছে ভাইয়া হচ্ছে 16 256 স্পেশাল এডিশন আছে, রেগুলার এডিশন আছে, 8 জিবি 128 জিবি আছে। আচ্ছা, 16 256-র প্রাইস রাখবো ভাইয়া আমরা, এটা 40,000, ওটা 42,000 টাকা।
40,000, 42,000।
40,000, 42,000 টাকা পেয়ে যাচ্ছেন OnePlus 11, আপনার হচ্ছে 16 জিবি 256 জিবি।
আর 11 আর কি।
তারপর হচ্ছে 8 Gen 1 Hasselblad camera.
ওকে, স্ন্যাপড্রাগন 8 Gen 1।
তারপর আমাদের কাছে আছে 8 128 জিবি 11, দাম থাকবে ভাই 36,500, ফিক্স রেট, কোনো দামাদামি হবে না, 36,500 টাকা করে পেয়ে যাচ্ছেন ভাই 11। তারপর হচ্ছে হ্যাঁ, ওয়ান প্লাসের 12 ভাই, 8 Gen 2 processor, এগুলা এই সবগুলাই 8 Gen 2 processor ভাই।
আচ্ছা, কালার আছে, কোয়ান্টিটি আছে। ওকে, এটারও কিন্তু ইউজ। ওকে,
8 Gen 2 এর যে 30-40-এর নিচে স্বাদ নিতে চান, তারা ওয়ান প্লাসের phone নিতে পারেন ভাই, কোনো গ্রিন লাইনের ঝামেলা নাই, কোনো ইম্প্যাক্ট পড়বে না, আপনি নিশ্চিন্তে নিতে পারেন। অনেকে বলতে পারেন যে ভাই আপনি তো চাপা মারতেছেন ভাই, ভাই চাপা মারার ছেলে আমি না। আমার কথা হচ্ছে আমরা সেল করি, ইউজ করি, আমাদের এইখানে ডিভাইসগুলো অনেক দিন যাবত রাখি, চালাই, আমাদের আত্মীয় স্বজনদের দেই, যদি কোনো ঝামেলা না হয় দেন আমরা এটা রেফার করি। তো এখন কিন্তু ওয়ান প্লাসে কোনো ঝামেলা হচ্ছে না। ইভেন আপনারা দেখবেন ওয়ান প্লাস অফিসিয়ালি কিন্তু বাংলাদেশে বিপুল সাড়া জাগাইছে। তো দেরি করবো না আর ভাইয়া, 8 128-এর রেট থাকবে হলো 36,500, 11-এর মতোই।
36,500।
আর হচ্ছে 208 256 জিবি আছে একটা, এটার দাম থাকবে 38,000 টাকা, 38,000 টাকা।
8 56। আচ্ছা, এই যে 38,000,
তারপরে 12 আছে, 12-এর প্রাইস থাকবে ভাই হচ্ছে 12 GB 256 GB, fixed price, 12 GB 256 GB 8 Gen 3 দাম থাকবে ফিক্স প্রাইস থাকবে হচ্ছে মাত্র 58,000 টাকা।
8 Gen 3, 58,000 টাকা।
58,000 টাকা পেয়ে যাবেন আইফোন, সরি OnePlus 12 পেয়ে যাবেন 58,000 টাকা, 120x জুমের প্রোডাক্ট।
12। আচ্ছা, ওকে,
আচ্ছা, তারপরে ভাই আমাদের কাছে আছে অপ্পোর কিছু প্রোডাক্ট, অপ্পো ভিভো একটু মিক্সিং প্রোডাক্ট আছে এখানে। তো ভিভোর আছে V40e আছে, 8 জিবি 256 জিবি, 8 128 জিবি, দাম থাকবে ভাইয়া মাত্র মাত্র একটা থাকবে 30,000, আরেকটা থাকবে 32,000 টাকা। এটা কিন্তু ভাই, হ্যাঁ, এটা কিন্তু ভাই একদম সদ্য রিলিজ হওয়া phone.
30,000, 32,000।
এটা হচ্ছে না নভেম্বর মাসে অ্যাক্টিভেশন হয়েছে, আপনারা অ্যাক্টিভেশন ডেটটাও দেখে নিতে পারবেন। আর একদম অথেন্টিক প্রোডাক্ট, এটা কোনো খোলা বা ফিটিং করা হয় নাই। যারা নতুন বিয়ে করছেন তার ওয়াইফকে একটা phone দিতে চাচ্ছেন, ভাই ইনটেক নিয়ে হচ্ছে কেন 45,000 টাকা দিবেন, এই ফোনই বউরে নিয়ে দিবেন যে ভাই ইনটেক নিয়ে আসছি।
অবশ্যই
বউরে তো ভাই বলা যায় না, ভাবি বলবেন মাঝে মধ্যে।
ইনটেক নিয়ে আসে খুশি, হ্যাঁ আপনিও খুশি, ভাবিও খুশি।
আচ্ছা হ্যাঁ রাইট, ভাবিও খুশি। আচ্ছা তারপরে হচ্ছে এখানে আছে, আবার অনেকে রাগ করেন না ভাবিদের জন্য না, অনেকে হচ্ছে মাকে গিফট করতে পারেন, অনেকে গার্লফ্রেন্ডকে গিফট করতে পারেন। সামনে 14ই ফেব্রুয়ারি, আবার 14ই ফেব্রুয়ারির মধ্যে পড়ছে হচ্ছে আপনার হচ্ছে শবে বরাত। তো সবাই একটু ভালোবাসা একটু আল্লাহর প্রতি দিয়েন, বা মানে মেয়ে মানুষ তো জানেন ভাই পোল্ট্রি নিতেও পারে, আবার রাগ করেন না সবাই ভাই।
অবশ্যই।
আচ্ছা ঠিক আছে, মানুষ সবাই এক না। আচ্ছা এখানে আছে আইফোন, সরি আর কি 12 আসতে গেলেই ভাই হচ্ছে আইফোন চলে আসে, 12 চলে।
অপ্পো রেনো 12,
আচ্ছা রেনো 12 এটা।
অবশ্যই আইফোনের প্রতি ভালোবাসা ভাইয়ের।
আচ্ছা এখানে হচ্ছে রেনো 12 ভাই, 8 GB 256 GB physical dual SIM। এটা অফিসিয়াল প্রাইস হচ্ছে 60,000 টাকা।
60,000,
আর হচ্ছে আনঅফিসিয়াল প্রাইস হচ্ছে ভাই আপনার 50-এর বা 40-এর আশেপাশে, 45-এর মতো, আমার জানা নাই। তো আপনারা যদি নেন এটার প্রাইস রাখবো ভাই 34,000 টাকা করে।
34,000।
34,000 টাকা করে রেনো 12 পেয়ে যাচ্ছেন। এগুলা অবশ্যই অবশ্যই গ্রাম অঞ্চলের লোকেরা খুব পছন্দ করেন অপ্পো phone. আপনি বলতে পারেন যে ভাই আপনি জানেন কিভাবে? ভাই আমি বাংলাদেশের সব জেলায় গেছি, আল্লাহর রহমতে আমার সেলস এক্সপিরিয়েন্স আছে, তো সেই সুবাদে আমি বললাম। তো আপনাদের যাদের লাগবে নিতে পারেন ভাই। এখানে কিন্তু স্টিকারটা উঠানো হয় নাই। আপনার এই প্রোডাক্টটা আমি বলতে বাধ্য হচ্ছি যে এগুলো সুপার দুপার কন্ডিশনের প্রোডাক্ট। আমি কিন্তু একটা তো সুপার দুপার কন্ডিশন বলি না, কারণ ওগুলো আনফ্রেশ প্রোডাক্ট, বাট এগুলো হ্যাঁ এটাতে ইনটেক পলিটাও আছে।
এগুলো জাস্ট বাহির থেকে বক্সটা কেটে আসছে আর কি।
আচ্ছা তারপরে আমাদের কাছে আছে আরেকটা ডিভাইস রেনো 12 প্রো। এটা অনেকে 360 ডিগ্রি কার্ভ বলে মানে অভিহিত করে, তো আমি এটা বলবো না, এটা কার্ভ আছে, আপনারা দেখে নেবেন।
12 Pro 3D curve,
আর হচ্ছে আপনার নেটের মধ্যে হচ্ছে 3D model দেওয়া থাকে, ছবি দেওয়া থাকে, আপনি চাইলে ওইখান থেকে দেখে নিতে পারবেন। রেনো 12F, sorry এটা রেনো 12 প্রো, এটা হচ্ছে 12 জিবি 256 জিবি।
Reno 12 Pro
এইখানে একটু স্পট আছে, রাফসান ভাই এটা একটু দেখায় দেন। এটার দাম থাকবে ভাই হচ্ছে 33,000 টাকা, ওইটার দাম থাকবে 36,000 টাকা।
33,000। আচ্ছা, 33, 36।
ফিক্সড প্রাইস, কোনো দামাদামি হবে না। অনেকে আইসা দামাদামি করবেন, দামাদামি আমাদের পছন্দ না, তো জেনুইন ডিভাইস নেবেন, দেখে শুনে নেবেন।
আচ্ছা
আচ্ছা এখানে হচ্ছে দুইটা ডিভাইস আছে, দুইটা ডিভাইসের মধ্যে আমি একটু বলে দেই। একটা ডিভাইসে এখানে একটু ডট পিক্সেল মিসিং আছে, হ্যাঁ পিক্সেল ডট আছে, 8 জিবি 256 জিবি পিক্সেল ডটের জন্য আমরা ওইটা 19,000 টাকা দিব।
এই যে, আচ্ছা
বাট এটা কিন্তু আপনি অন্য কোনো ঝামেলা পাবেন না ভাই, আপনি রেগুলার ইউজ, আর এটা কোনো বড় হবে না। এটা যদি বড় হয়, না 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 না, এটা যদি বড় হয় এটার গ্যারান্টি থাকবে 1 ইয়ার।
আচ্ছা, বাই চান্স ডিসপ্লেতে কোনো সমস্যা হবে না। আচ্ছা,
1 ইয়ারের মধ্যে যদি বড় হয় প্রোডাক্ট আপনি রিটার্ন করে নেবেন।
1 বছরের ডিসপ্লে গ্যারান্টি।
হ্যাঁ হ্যাঁ, 19,000 টাকা পাবে ডিসপ্লে গ্যারান্টি ভাই। ওইটা না, আমি বলছি পিক্সেল ডটটা বড় হবে না, আপনি আবার ধরা খাওয়াবেন ভাই।
আচ্ছা, এটা বড় হবে না।
ডিসপ্লে যদি উনি নষ্ট করে ফেলে পরে বলবে এটার জন্য হয়েছে।
আচ্ছা আচ্ছা,
এই পিক্সেল মিসিংটা মানে বড় হবে না, এই জন্য আমরা এটার প্রাইস রাখবো 19,000 টাকা, এটার প্রাইস রাখবো 24,500 টাকা, 24,000।
ওকে ওকে। আচ্ছা, দেখতে পাচ্ছেন শুধুমাত্র এই সামান্য মাইনর একটা প্রবলেমের জন্য এতটা ডিসকাউন্টে পেয়ে যাচ্ছেন।
জি ভাইয়া। আচ্ছা তারপরে পাচ্ছেন রেনো 11, হ্যাঁ, রেনো 11 পেয়ে যাচ্ছেন 8 128 জিবি মাত্র 28,000 টাকা।
28,000।
28,000 টাকা রেনো 11 পেয়ে যাচ্ছেন 8 128 GB, super duper fresh condition.
আচ্ছা, ভালো price.
আচ্ছা, তারপরে Oppo A3 Pro ভাইয়া, Oppo A3 Pro দাম রাখবো 19,500 টাকা।
Oppo A3 Pro 19,500।
19,500 টাকা ফিক্সড রেট, কোনো দামাদামি হবে না।
আচ্ছা, উপরে ফার্স্ট পলি তোলা হয়নি।
অপো F27 8 GB 128 GB, 8 GB 256 GB, এগুলো ইনটেক কন্ডিশন, এটা সম্পর্কে আর বলবো না, গলা শুকায় গেছে।
F27
দাম থাকবে ভাইয়া মাত্র মাত্র 8 128 22,000 টাকা, 8 256 23,500 টাকা, 23,500।
22,000, 23,500। এখন যার যেটা ভালো লাগে নিতে।
জি, আমাদের কাছে আছে Motorola Edge 40 Neo ভাইয়া, এটা Dimensity flagship সিরিজের প্রসেসর, কার্ভ ডিসপ্লে।
Edge 40 new
যারা Motorola curve display phone নিতে চান, স্টিল ফটো ভালো তুলতে চান কম বাজেটের মধ্যে, 25,000 টাকায় Edge 40 Neo পেয়ে যাচ্ছেন 8 GB 128 GB. Samsung A22 6 128 GB 5G device, mint colour পেয়ে যাচ্ছেন ভাইয়া 12,000 টাকা, 12,000 টাকায়।
12,000,
ও স্যামসাং F23 5G, আপনার হচ্ছে 750 স্ন্যাপড্রাগন এডিশন প্রসেসর দেওয়া আছে, গ্রিন কালার, প্রায় পেয়ে যাচ্ছেন 15,000 টাকা, 15,000 টাকা।
15,000। আচ্ছা,
তারপর হচ্ছে স্যামসাং F15, 6000 mAh battery, 6 GB 128 GB, super AMOLED display, দাম রাখতেছি ভাইয়া মাত্র 16,000 টাকা, 16,000 টাকা।
16,000 টাকা।
দেন হচ্ছে আমাদের কাছে যেটা আছে আইকিউ হচ্ছে 90 ভাইয়া, এটা 12 GB 256 GB, back shell ফেটে গেছে, আর এটা হয়তো বা যেই লোক ইউজ করছে উনি হচ্ছে ঘষা মাজা করছে প্রতিদিন, তো এইটার জন্য এটার প্রাইস থাকবে ভাইয়া 26,000 টাকা, 26,000 টাকা থাকবে।
আচ্ছা, iQOO 90। আচ্ছা, 26,000 টাকা।
এটাতে গেম টেম খেলতে পারবেন, কোনো সমস্যা হবে না।
আচ্ছা, চাইলেই কিন্তু নিতে পারেন।
তো আজ এই পর্যন্তই ভাইয়া, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, ভিডিও অলরেডি শেষ হয়ে গেছে, তো আজই দেরি না করে যোগাযোগ করবেন, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, ওইখানে নক দিলেই আপনারা প্রোডাক্টের ফুল ডিটেলস পেয়ে যাবেন।
আচ্ছা, আর কুরিয়ার ব্যবস্থাটা একটু বলে দেন।
তো কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনি সারা বাংলাদেশে যে কোনো স্থানে প্রোডাক্ট নিতে পারবেন। আপনি হচ্ছে আমাদের কিছু অ্যাডভান্স করবেন, বাকি টাকা, কথার কথা আমি এক্সাম্পল দিই, 20,000 টাকা আপনি 2,000 টাকা আমাকে দিছেন, বাকি 18,000 টাকা কুরিয়ারের লোকের হাতে দিবেন। ওই 18,000 টাকার জন্য কুরিয়ারের লোক 10 টাকা করে প্রতি হাজারে নেবে, I mean 180 টাকা কুরিয়ারের লোক নেবে, আর ওরা প্রোডাক্ট নিয়ে যাইতে যেই চার্জ ওইটা আলাদা দিতে হবে।
আচ্ছা, তো।
তো বাংলাদেশে যে কোনো জায়গায় আপনি প্রোডাক্ট নিতে পারবেন। তো সবাই ভালো অ্যান্ড সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।